আস্তে আস্তে কাকা, আস্তে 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 আস্তে। হ্যাঁ প্রিয় দর্শক, এটি হচ্ছে দুই চাকা যানবাহন মোটরসাইকেল। দুই চাকা যানবাহন, যে যানবাহনটি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে না, সবসময় বেঁকা হয়ে দাঁড়ায় যে যানবাহনটি, সেই যানবাহন। এই যে কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মঞ্জুর।
মোহাম্মদ মঞ্জু। হেলমেটটা একটু খুলবেন? আচ্ছা, তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন দুই চাকা যানবাহন মোটরসাইকেল, নাম হচ্ছে মোটরসাইকেল মানে মরণ সাইকেল। যিনি নিজের পায়ে কখনো দাঁড়াতে পারে না, বেঁকা হয়ে দাঁড়াইতে হয়, সেই যানবাহনটি এক পাও ছাড়া, একটু দেখাও, এক পাও নেই, এই যানবাহনটি কিভাবে চালাচ্ছে? আপনি কি পাঠাও চালান?
জি,
আচ্ছা, এই যে এক পাও ছাড়া কিভাবে চালান আপনি একটু বলবেন?
এটা আল্লাহ তালার অশেষ ক্ষমতা, আল্লাহ তালার বিশেষ পাওয়ারে আল্লাহ আমারে চালায়, আল্লাহর দয়ায় এবং আল্লাহ তালায় প্রতি মুহূর্ত আল্লাহর ফেরেশতা দিয়ে আমারে রক্ষা করে।
আচ্ছা, এই যে মোটরসাইকেল, যেই গাড়িটা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে না, মানে হেলে দাঁড়ায়, হেলে বেঁকা হয়ে দাঁড়ায়, সেই গাড়িটা, এই গাড়িটার উপরে কোনো ভরসা নাই, তা আপনি এক পায়ে কিভাবে চালাচ্ছেন? আপনি তো ডাইন পায়ে, আপনি আমরা আপনাদেরকে হচ্ছে আপনার ডাইন পাও নেই, ব্রেক, পায়ের ব্রেক কি আপনি কখনো ধরেন না?
গাড়ি কিনছি হইতে পার ব্রেক ধরেই নেই, আর পার ব্রেক লাগে না। তো গাড়ি দাঁড়াইতে পারে না, এটা ভুল। আল্লাহ তালার অশেষ দয়ায় এটা আমি পরিচালনা করি, আল্লাহ তালা আমারে চালায় এটা দিয়া।
আচ্ছা, আপনি তো আপনি কি জানেন মোটরসাইকেল নিজের পায়ে কখনো দাঁড়াতে পারে? এ তো হেলে দাঁড়ায়, মানে বেঁকা হয়ে দাঁড়ায়, স্ট্যান্ডের উপরে স্ট্যান্ডের উপরে ভার দিয়ে
কত অবশ্য মোটেই ঠিক, কত কত অবশ্য মোটেই ঠিক, এটাই সত্য আপনারটা। আমি এক পায়ে আমার আল্লাহ তালা অনেক অভিজ্ঞতা দিয়েছে আমার মস্তিষ্কে, আমি আল্লাহ তালার হুকুমত নিয়ে আস্তে আস্তে চালাই।
আস্তে আস্তে চালান। পাঠাও যখন চালান, আপনার প্যাসেঞ্জার যখন উঠে, যখন আপনার পাও দেখতে দেখতে পেয়েই তো তারা উঠে, তাই না?
অনেকে দেখলে ওঠে না, অনেক বেশি অংশে নাইনটি পার্সেন্ট উঠতে চায় না, আমি গুজে রাখি পাওটা।
মানে পাও লুকিয়ে রাখেন, মানে পা এই এক পাও নেই, দেখলে উঠতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, আমি না, হ্যাঁ, এটা স্বাভাবিক, যে কোনো সুস্থ মানুষই উঠতে চাইব না, বা যে ভালো মন মানসিকতা যে হায় না আমি অসুস্থ মানুষ এটা।
আচ্ছা
আবার অনেকে মন ভালো দেয় না, দশটা টাকা পাউক আমার উচিলে, অনেকে ওঠে, অনেকে ওঠে না, নাইনটি পার্সেন্ট ওঠে।
আচ্ছা, আপনি এই যে রাইড শেয়ারিং করেন, কোথায় কোথায় যেতে হয়? কোথায় কোথায় যেতে হয়?
ঢাকা সিটিতে আমি বাংলা ঢাকা সিটিতে যে কোনো জায়গায় আমি যাই।
যে কোনো জায়গায় যান। আচ্ছা, কত স্পিড, কত স্পিড উঠান?
আপনি খালি আমি ঢাকা সিটিতে আপনার বিশ চালানোর রাস্তা নাই, আপনি কেমনে চালাইবেন গাড়িটা? বিশটা চালাইবেন কেমনে, পঁচিশ চালাইবেন কেমনে?
আচ্ছা, আপনি আপনি সর্বোচ্চ গতি কত উঠে আপনার গাড়ি?
আপনি উড়াইতে হলে তো অনেক কিছু উড়াইতে যায়, আমি তো উড়াম কেমনে, এই রাস্তা তো নাই, আর উড়ানের প্রয়োজন
মানে উঠালে তো আপনি কন্ট্রোল করতে সমস্যা হবে।
কন্ট্রোল করতে সমস্যা না। আমার একটা পাও নাই, দুইটা ব্রেকের কাজে যদি একটা ব্রেকে চালাই স্বাভাবিক, আমি তো একটা ব্রেক দিয়ে চালাই আর কন্ট্রোলিং করিয়া চালাইতে হইব।
আপনার দেখতে পাচ্ছি আপনার সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ,
সিঙ্গেল ডিস্কের গাড়ি। তো আসলে হাতের ব্রেক ধরলে প্রবলেম হয় না?
অনেকে জানে না কিভাবে এটা ধরতে হইব। আমি অভিজ্ঞতা রাখছি, আল্লাহ তাআলা আমারে অভিজ্ঞতা দিছে, আমি আস্তে আস্তে পরিচালনা করি।
কিভাবে ধরতে হয় ব্রেকটা একটু আমাদেরকে বলবেন? আমরাও তো বাইক চালাই, যদিও আমরা রাইড শেয়ারিং করি না।
আপনি বাইক চালাইতে পারেন, কিন্তু অনেক সময় আপনি গাড়ির গতি বুঝে আপনি গাড়িটা ব্রেক করতে হইব, আর গতি রোধ করি গাড়িটা আপনি চালাইতে হইব যাতে আপনি নিজের সেফ থাকে।
আচ্ছা, তো এই যে আপনার যে প্যাসেঞ্জার যে উঠে অনেক সময় দেখে কি ভয় পায়, আপনার এক পাও নেই, ভয় পায় কি না তারা, যে আস্তে চালান বা নামায় দেন, এই ধরনের কোনো কথা কখনো?
হ্যাঁ, না না না, মানে মানে দেখলে আমি অনেক যখন ও গুজে উড়েই অর্ধেক অর্ধেক অনেকে অনুতপ্ত করে, অনেকে ইয়া করে ভয় পায় যে আস্তে আস্তে চালান। এর মধ্যে আমার তখন গুলিস্তানের তখন আপ ডাউন কারণ বাজার ভাড়া করিয়া নিয়ে আমার মোবাইল লিয়ে গেছে ভিভো ওয়ান আঠারো, মোবাইলটা কিস্তিতে লইছিলাম আঠারো বিশ হাজার টাকা দিয়ে, ষোলো হাজার টাকার মোবাইল। এক সিটিংয়ে আমার হোটেল শীতল প্রথম আলো পত্রিকা অফিসের সামনে হয় সিটিংয়ে আমার নিয়ে গেছে। আল্লাহ তাআলা ওকে বিচার করবো, এই দুর্নীতি নিয়ে অগরে দেয় নিব।
আচ্ছা, আপনার পাটা কি হয়েছে একটু বলবেন? মানে পাটা কি হয়েছে আপনার, জন্মগত না কোনো সড়ক দুর্ঘটনা?
আমি আমি সড়ক দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়েছি। আমি বিআরটিসি এভা কোম্পানিতে চাকরি করতাম, মতিঝিল বাস ডিপুর আরিসা রোডে আমরা ডিউটি করতাম। আমরা সাভার ক্যান্টনমেন্টের সামনে আমি মুখোমুখি সংঘর্ষ, পিক আপ ট্রাকে আমার ব্রেক ফেল করিয়া পিক আপ ট্রাকের আমার বাম সাইডে মারিয়া দিছে। আমি গেটে আসছিলাম, গাড়িতে আসছিলাম। আমি সাতানব্বই ছয় জুন বাইশ তারিখে অ্যাক্সিডেন্ট হয়েছে। মোর রোজ শনিবার দিন আসিল, বিকাল চারটা সাড়ে চারটা বাজে, বৃষ্টি আসছিল, মেঘে আন্ধার। হ্যাঁ,
তবে পা সেইখান থেকে আপনার সড়ক দুর্ঘটনায় কি আপনার এই পাটা কেটে ফেলা হয়েছে?
তিনবার কাটছে তিন মাসে।
তিন মাসে তিনবার কেটেছে। আচ্ছা, তারপরে দিনগুলো কিভাবে কাটলো?
দিনগুলি খুব অভাবে কাটতে আছে, খুব কৌশলে কাটতে আছে আল্লাহ তাআলা।
আপনার ছেলে সন্তান কয়জন?
আমার ছেলে সন্তান হইলো তিনটা, আমার দুই মেয়ে এক ছেলে,
তারা কি করে?
পড়ালেখা করে।
বড় কে, ছেলে না মেয়ে?
ছেলে ছেলে
সে কোন ক্লাসে পড়ে?
ফার্স্ট ইয়ারে পড়ে, এবার পরীক্ষা দিব।
এই রাইড শেয়ারিং করে ছেলেদের মেয়ে ছেলে মেয়েদেরকে পড়া
আর একটু কোনো রকম কোনো রকম জি
পড়াশোনা করাচ্ছেন? দৈনিক কত টাকা আয় হয় মানুষের কাছ থেকে? হাত
না, আমার আমি আমি হাত পাতুম কেন? আমার ছেলে সন্তানরা পড়ালেখা করে, তাদের মান সম্মান আছে। আমি একটা মান সম্মান ব্যক্তির সন্তান এবং আমি সাহায্য কেউর কাছে আল্লাহর রাস্তায় হাত পাততে পারবো না। তো আমি ভাত না খাইলেও এটা পারবো না।
না, অনেকে আছে আমরা দেখি দেখি একেবারে সুস্থ সবল নারী বলেন আর পুরুষ বলেন, তারা হাত পেতে খাচ্ছে। তো আপনার এক পাও নেই, আপনি রাইড শেয়ারিং করছেন। আপনার জায়গা থেকে আপনি কি নিজেকে গর্বিত মনে করছেন?
আমি গর্বিত কিনা জানি না, আমি কর্ম করিয়া খেতে চাই। আমি সাহায্য চামু একজনের কাছে, এটা আল্লাহর কোরআনে নিষেধ আছে এবং
নবী নবীর শিক্ষা করোনা ভিক্ষা।
এটা এটা হলো আল্লাহ তাআলার রাসূলে বলছে হাত পাতা মহাপাপ। আল্লাহ রাসূল।
নামাজ কালাম পড়েন?
আমি নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে পারি না, কিন্তু সবসময় পড়ানোর চেষ্টা করি। তিন ওয়াক্ত পড়ি, চার ওয়াক্ত পড়ি, অনেক সময় ফজরের নামাজ পড়তে পারি না। এই যে জোহরের নামাজটা কাজা করতে হইব। গাড়ি চালাইলে আমি নামাজ পড়ি।
গ্রামে যাওয়া হয়?
গ্রামে এই যে ষোলো দিন থেকে এলাম ঈদে,
গাড়ি নিয়ে যান না কিভাবে যান?
গাড়ি নিয়ে যাই, লঞ্চে যাই, আমার লঞ্চে ভাড়া রাখে না।
লঞ্চে ভাড়া রাখে না?
না, আমার বিএনপির হাফিজ ইব্রাহিমের লঞ্চ আমার ভাড়া নেয় না, আমার খুব প্রাধান্য দেয়, এরা খুব ভালো জানে। আমার ভাই ব্রাদাররা চাকরি করে এবং কর্ণফুলী আছে, অন্য অন্য লঞ্চ আছে পারান, এরা আমার লঞ্চে ভাড়া নেয় না।
আচ্ছা, যারা রাইড শেয়ারিং করে বা যারা মোটরসাইকেল চালায় তাদের প্রসঙ্গে কি বলার আছে আপনার?
পঙ্গু মানুষ ভালো হয়, তাদের তারা আমার দেখলে খুব প্রাধান্য দেয়, তাদের কাছে আমি কৃতজ্ঞ, সারা জীবন কৃতজ্ঞ থাকলাম। আমি ঋণী তাদের কাছে, আমার সাহায্যে সহানুভূতি দেখায়, আমি তাদের কাছে ঋণী। কিন্তু
প্রিয় বন্ধুরা, বাংলা একটি প্রবাদ আছে, নবীর শিক্ষা করোনা ভিক্ষা। এই যে ভাই, আপনার নামটা যেন কি বললেন?
মোহাম্মদ মঞ্জুর,
মোহাম্মদ মঞ্জু ভাই। মঞ্জু ভাই একটু ক্লোজ করে দেখান।
মঞ্জুর মোহাম্মদ মঞ্জুর
মঞ্জুর ভাইয়ের এই যে একটি পা নেই, তারপরও তিনি রাইড শেয়ারিং করে খাচ্ছে। যে বাহনটা নিজের পায়ে দাঁড়াতে পারে না, হেলে দাঁড়াতে হয়, বাঁকা হয়ে দাঁড়াতে হয়, সেই বাহন তিনি এক পায়ে চালিয়ে রাইড শেয়ারিং করে তার জীবিকা নির্বাহ করছে। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে চমৎকার একটি উদাহরণ, নবী শিক্ষা করোনা ভিক্ষা। সেই আদর্শ নিয়ে কিন্তু মঞ্জুর ভাই এই কাজটি করে যাচ্ছে। তার জন্য দোয়া এবং শুভকামনা এবং স্যালুট জানাই আপনাকে, নাকি?
দোয়া। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি আমার পক্ষ থেকে তাকে স্যালুট জানাই।